ভাই ও বোনেরা, মনে রাখবেন, জীবন একটা পরীক্ষা। এই পৃথিবীতে আমরা স্থায়ীভাবে আসিনি, এসেছি কেবল কিছু সময়ের জন্য, একটা পরীক্ষা দেওয়ার জন্য। আর এই পরীক্ষায় সফল হতে হলে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হল সবর, অর্থাৎ ধৈর্য। আমরা অনেক সময় কিছু জিনিস খুব দ্রুত পেতে চাই। আমরা চাই আমাদের দোয়া সাথে সাথেই কবুল হোক, আমাদের কষ্টগুলো এক মুহূর্তেই দূর হয়ে যাক, আমাদের স্বপ্নগুলো এখনই পূর্ণতা পাক। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত 153। এর মানে হল, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনার সাথে থাকবেন। আপনি একা নন। আপনার দুঃখ, কষ্ট, অপূর্ণতা আল্লাহ সব জানেন এবং তিনি কখনোই আপনার কষ্ট বৃথা যেতে দেন না। এটা কখনোই ভাববেন না যে আপনার চেষ্টাগুলো অকার্যকর হতে পারে। আপনি অনেক দিন ধরে দোয়া করে যাচ্ছেন, কিন্তু এখনও ফল পাচ্ছেন না। এতে হতাশ হবেন না, কারণ আল্লাহ আপনাকে হয়তো আরও ভালো কিছু দিচ্ছেন অথবা আপনার জন্য আরও উত্তম সময় তৈরি করছেন। হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে, এবং হয়তো তোমরা এমন কিছু পছন্দ করছো যাতে তোমাদের জন্য অকল্যাণ আছে। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। আল্লাহ তাআলার পরিকল্পনা নিখুঁত। তিনি জানেন কখন কি দিলে আপনার জন্য ভালো হবে। অনেক সময় আপনি যা চাইছেন তা দুনিয়ার দৃষ্টিতে ভালো হলেও আপনার আখিরাতের জন্য ক্ষতিকর হতে পারে। আর আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ের কল্যাণ চান। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি এখন আপনার জীবন কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, তাহলে মনে রাখুন, এই দুনিয়ার কষ্ট চিরস্থায়ী নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত 5 ও 6। এই আয়াতে আল্লাহ একবার নয়, দুইবার আশ্বাস দিয়েছেন। কষ্টের সাথে সাথে তিনি আরামও রেখেছেন। শুধু আপনাকে করতে হবে একটিই কাজ, ধৈর্য ধারণ, সবর করতে হবে। একে আল্লাহ পছন্দ করেন। রাসূল সা বলেছেন, ধৈর্য হল ইমানের অর্ধেক। সহি হাদিস। তাই কষ্ট যখন আসে, তা যেন ধৈর্যের আগুনে জ্বলে উঠে ইমানকে আরও মজবুত করে তোলে। দোয়ায় লেগে থাকুন, আমল বাড়ান, তবার দরজা খোলা রাখুন। আল্লাহ তাআলার দরবারে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। তিনি ঠিক সময়ে আপনাকে দেবেন যা আপনি চাইছেন বা তার চেয়েও উত্তম কিছু। তাই বলি ভাই ও বোনেরা, ভালো জিনিস পেতে তাড়াহুড়ো করবেন না। খারাপ সময়কে ধৈর্য ধরে পার করে যান। মনে রাখবেন, আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে তিনি এমন পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করে নিন। আমিন।